নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পাটিসাপটা পিঠা। তো ক্ষীরটা আমি আগে বানিয়ে নিয়েছিলাম, সেই জন্যে আমি আর ক্ষীরটা আর নারকেলের পুর বানিয়ে নিয়েছিলাম, সেটাও আমি আজকে শেয়ার করব না। এর আগে বহুবার শেয়ার করেছি, সেই জন্য আজকে আর করলাম না। আজকে বানাবো পাটিসাপটা পিঠা। তো এইখানে নিয়ে নেবো চালের আটা। তো আমার চালের আটাটা প্রায় শেষ, হাফ কাপের মতনই আছে। এটা হলো হাফ কাপের মাপ, পুরোপুরি হাফ কাপ আছে। আর এই কাপের দেব, এই কাপেরই হাফ কাপ দেবো আমি ময়দা, আর হাফ কাপ দেব সুজি, ব্যাস আর দেব না। এরপরে দিয়ে দেবো সামান্য নুন। এই যে কাপটা আছে দেখছেন, এই কাপের মাপেই দিলাম, সামান্য নুন দেবো। এরপরে দিয়ে দেবো একটু গুড়। গুড়ের জায়গায় আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড়টা বেরোচ্ছে না, ভাবছি চামচে করে বার করতে হবে। তার আগে একটু মিলিয়ে নিলাম, কেন কি নুন আছে, ময়দা আছে, সুজি আছে, চালের আটা আছে, সবগুলো একটু ভালো করে মিলিয়ে নিলাম। এরপরে এখানে গুড় দেবো, এক চামচের মতনই দেবো, বেশি দেবো না। বেশি যদি গুড় দেওয়া হয় না, তাহলে প্যানের মধ্যে আটকে যেতে পারে। ব্যাস আর দেবো না। এরপরে ভালো করে আমি গুলিয়ে নেব, কেন কি আগেই আমি জল দিয়েছিলাম। আর এটা প্রায় আধ ঘন্টার মতন আমাকে রেখে দিতে হবে, কেন কি সুজি আছে না, সুজি থাকলে একটু ফুলে ওঠে, সেজন্য একটু আধা ঘন্টার মতন রেখে দিতে হবে। আর একটু আমি ভালো করে গুলিয়ে নিই। তো চলুন এটা আধা ঘন্টা ভিজতে দেবো, তারপরে ফিরে আসছি। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, নন স্টিকেরই প্যান নিলাম। এরপরে এখানে দিয়ে দেবো একখানা কভার। এই যে আমি এখানে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, তবে এটা পিওর দুধের ক্ষীর, এর মধ্যে কিছু নেই। অনেকে নারকেল টারকেল দেয়, সেটাও ভালো লাগে, কিন্তু এটা পিওর দুধ আছে। তবে আমাদের বাড়িতে কেউ ক্ষীরের পছন্দ করে, কেউ আবার নারকেলের পছন্দ করে। আমার হাজব্যান্ড যেমন নারকেলেরটা বেশি পছন্দ করে, নারকেল আর গুড় দিয়ে যেটা হয় না সেটা বেশি পছন্দ করে। তো কিছুটা গুড়ের ক্ষীরের বানাবো, আবার কিছুটা নারকেলের বানাবো। এই ছোটো কাপের হাফ কাপের অনেকগুলো কিন্তু হয়। তো দেখুন কম গুড় দেওয়া হয়েছে বলে খুব সুন্দর উঠছে। আর একটু পাল্টে নেব। আর এটা একদম তেল লাগে না, বিনা তেলেরই হয়। প্যানের মধ্যে তেল দিয়ে দিলেও আবার মুশকিল লাগে। আর একটু আমি দিয়ে দেবো। দেখছেন বেশ অনেক কটা হবে। একটু হাতায় করে ঘুরিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো ক্ষীর।
তবে কি জানেন তো, আমাদের বাড়িতে এই পাটিসাপটা পিঠাটাই সবাই পছন্দ করে বেশি। আরও যে পিঠেগুলো আছে না, পাটিসাপটা পিঠা আর দুধ পুলি পিঠা, এই দুটো পিঠা খুব পছন্দ করে। তবে দুধ পুলি পিঠাটা অনেকবার আমাদের বাড়িতে বানানো হয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট টাইম যখন বানাবো অবশ্যই শেয়ার করব, কেন কি অনেকটা ক্ষীর বানানোই আছে, খালি পিঠা বানালেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর সুন্দর উঠে আসছে। আরেকটা আমি এইভাবেই বানিয়ে নেব। যদি একটু পরিমাণে চিনি বা গুড় বেশি হয়ে যায় না, তাহলে প্যানের মধ্যে নন স্টিক হলেও কিন্তু আটকে যায়। আবার কভার দিয়ে দেবো একটু, আবার একটু ক্ষীর দিয়ে দিলাম। তবে জানেন তো, ক্ষীরেরটাই খেতে বেশি মজা, যত ক্ষীর পড়বে তত কিন্তু খেতে ভালো লাগবে। তবে আমাদের বাড়িতে পুলি পিঠাটা, আমার বাপের বাড়িতে পুলি পিঠাটা অনেক বেশি হয়। এটাও হয়ে গেল। দেখছেন নন স্টিক বলে তবু আটকে যাচ্ছে, এই যে দেখছেন একটুখানি আটকে গেছিলো। এটাও আমার হয়ে গেল। এরপরে আমার হাজব্যান্ডের জন্য কিছুগুলো নারকেলের বানিয়ে নিই, উনি আবার নারকেলের খুব পছন্দ করে। এটাও আমি পাল্টে দেবো। বেশ অনেক কটা হয়ে গেল, আপনাকে আমি দেখাচ্ছি। আপনাদের কাছে কোন পিঠে বেশি ভাল লাগে অবশ্যই আমাকে জানাবেন। তবে পাটিসাপটা পিঠাটা বানানো খুব সহজ, যদি তাওয়াতে আটকে না যায়। তো দেখুন অনেকগুলো হয়ে গেল, কিছুগুলো নারকেলের আছে আর কিছুগুলো আছে ক্ষীরের। আপনাদের কাছে কোনটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.